যে কথাটা বলার জন্য অপারেশন থিয়েটার থেকে চলে এসেছি, কর্তৃপক্ষ বলছে প্রোগ্রাম ক্যান্সেল করেন, আমি বলছি না, মোড়ে যদি মরে যাই। ক্যান্সেল ট্যান্সেল নাই, ক্যান্সেল মরার পরে। কি বলেন, মুখ তো ঠিক আছে, বাস। তো এই কথাটা দীর্ঘ আমার 40 বছরেও বলি নাই, আজকে সেই কথাটাই বলবো ইনশাআল্লাহ। অনেকগুলো কথা তো বলেছি, সেগুলো নেট থেকে শুনবেন। আজকে বলবো মহাগ্রন্থ আল কোরআনে বাংলাদেশ সংবিধানে এবং বাংলাদেশ জাতীয় সংসদে 36টা মন্ত্রণালয় আছে। তো অ্যাক্সিডেন্টের পরে 2-3 দিন খুঁজে খুঁজে দেখলাম কোন মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআনে কয়টা আয়াত আছে, এগুলো আমি একটু শর্ট নোট করছি। আলহামদুলিল্লাহ, এতে খুশি না বেজার? আসলে 36টা মন্ত্রণালয়ে আমি খুঁজে খুঁজে আয়াতগুলো বের করছি। এখন 1 মিনিট করে বলতে গেলেও তো 36 মিনিট, আমাদের হাতে সে সময় নেই। তবু আমি টাচ দিয়ে যাব ইনশা, সকলে বলে ইনশা। এ খানা দিয়ে নেই এনে কোনটা করে, এ যে মাহফিলে খানা দিব এই এনে হিসিয়াইয়া বেড়া ইস্তারি তোরা যা আইসতে 3 গুণ ইস্তারি রেডি আছে, আলহামদুলিল্লাহ ক। তো কাপজাপ কাপজাপ খাম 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 এডি গিললে করস খামোশ, কথাগুলো খুবই দরকার। আল্লাহ জাল্লাহ শানু বলছেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মুমিনেরা, আমি রমজান তোমাদের উপর ফরজ করেছি, তোমাদের পূর্ববর্তীদের উপরেও তেমন ফরজ করেছিলাম। আমি আল্লাহর টার্গেট হচ্ছে, আমি কেন রোজা ফরজ করলাম, তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য নয়। লাআল্লাকুম তাত্তাকুন, that is a word of, যাতে করে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো। হাদিসে কুদসিতে আল্লাহ জাল্লাহ শানু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য রাখা হয়, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই দেব। আর যদি মাঝহুলে সিগা ধরি, আস-সাওমু লি ওয়া আনা উজসা বিহি, রোজা আমি আল্লাহর জন্য রাখা হয়, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই, মানে আমি তোমাদেরকে আমার দর্শন দেব, আমি আল্লাহ নিজেই পুরস্কার। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ জাল্লা শাহানু আরো একটা মজার কথা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই রমজান মাস, যেই মাসে তোমাদের জন্য আমি কোরআন নাজিল করেছি, আলো অন্ধকারের পথ, সত্য মিথ্যার পথ পার্থক্য করে দেখানোর জন্য, কোনটা সত্য কোনটা মিথ্যা এই জিনিসটা কোষ্ঠী পাথরে প্রমাণ করে দেয় কে? আল কোরআন দেয় কে? অন্যান্য মাসে একটা ফরজ আদায় করলে একটা সওয়াব, আর এই মাসে একটা ফরজ আদায় করলে কয়টা ফরজ? 70। কয়টা? 70। আর একটা নেকি কত হয়? 1 থেকে 70 পর্যন্ত, 700 পর্যন্ত যায়। কয়শো? 700। এটা কিসের কারণে? এটা কি রমজানের কারণে না আমাদের কারণে? কোরআনের কারণে। চাটখিল এমনি যদি তোরা 100 মানুষ আইয়স সাইফুল্লাহ বাড়ি এনো খাইবার লাই হিটবো হিটবো, আর যদি মাইয়ার বিয়া তাইয়ে বা ওনার বোনের বিয়া বা ওনার নাতিনের বিয়া আদর করে খাওয়াই, এরপরও কইব মন কষ্ট নিয়েন না। এনা মূল প্রধান অতিথি কে? মাইয়া। কে রে? কথা ক কে? মাইয়ার বিয়া না হইলে তো করে খাওয়াইতো নি। কারিশমাটা হচ্ছে এখানে কোরআনের। তোর ঘর 80,000 টাকার শাড়ি আছে, ফিঙ্কিরি বিয়ে করছিলি দে সাতকিলের শাড়ি আন শুকেছে তো তোরে একদিন দেয় তো লাগছে দিয়ে পড়ে গেছে টুকুর করে, তুই এনারে হেলাম করবি নি, আমার ডার্লিং এর শাড়িটা পড়ে গেছে। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের কাছে 3 টিয়ার, এটার গায়ে জুজ কতুর আছে, গিলাপ গিলাপ, এটা আত্ম হইলে কি করে? কি করে? আর তুই কথা ক, জোরে ক, কি খায়? চুমা খায়। কি কাপড়ের দামের কারণে না কোরআনের কারণে? পিঙ্কির শাড়ি কত? 80,000। ক হাজার? বা তোর বউ শারমিনের শাড়ি কত? 80,000। হিটারে কোনো চুমা খাই সত্যি? তখন কোরআনের লগে কাপড় লাগার কারণে দামি গেছে। ঠিক তদরূপ এ কোরআন যদি চাটখিল পৌরসভায় ঢোকে, এই পৌরসভা দামি। এই কোরআন যদি চাটখিল উপজেলা প্রশাসনে ঢোকে, এই উপজেলা প্রশাসন আল্লাহর কাছে দামি হয়ে যাবে। এই কোরআন যদি বিভাগে ঢোকে, সংসদে ঢোকে, হোয়াইট হাউসে ঢোকে, হোয়াইট হাউস দামি হয়ে যাবে। এমন দামি তামাম পৃথিবীর মানুষ এবং ফেরেশতারা এই সমাজকে, এই হোয়াইট হাউসকে, এই গণভবনকে চুমু খাবে। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন?
দায়িত্ব তো আমার, সুবহানাল্লাহ আমি পড়ি। আরো জোরে পড়ো সুবহানাল্লাহ। এই যে রমজানটা আইলো, তোরা কিন্তু কেনাকাটা লইয়ে ব্যস্ত। জোয়াইনারা রেডি রয়েছে প্রেমিকারে কিতা কিতা দিব। হুন্ডা রোম সু রোমে হুন্ডা চলি আইছে, বিভিন্ন কোম্পানিরা তোকে পকেট জয় বাংলা করবার লাই অফার দিতে আছে, ঠিক নেই? মাইয়েরাও কোরআন শরীফ খতম করে সোয়াব কামাইব, এক সোয়াব ঈদের দিন বেন নিয়ে শেষ, হাজি হাড়ি প্রভাত ফেরি করব, স্বাস্থ্য ভাইয়ের সিনের মধ্যে থাপড় দিকে, ফিঙ্কু তোর তো অনেক সুন্দর লাগে, ও ভাইয়া মুখ লাগাইও না, আছি আর কি নামাইছি ভাইয়া। এরকম সিটিং ফিঙ্কি আমাদের সাতখিল নাই রে। হারা মাসে সোয়াব যা কামাইছে ঈদের দিন শেষ, ঈদের দিন শেষ। আর অনেকে তো তোরা ঈদের দিন মোনাজাত ফাটি বইবি, হাত হাত ভাঙা দেয় তারিয়েন না, ওই যে তাস খেলবি ঈদের নোয়া ছড়িয়ে তো হুইর হাড় বই এমনি। এটা কি ফাটি? মোনাজাত ফাটি। রোজা আর ঈদ এই জন্য আসে নাই। মহাগ্রন্থ আল কোরআন সাক্ষী দিতেছে, লাইলাতুল কাদরে খায়রুম মিন আলফি শাহর। এই রজনীতে, এই রমজান মাসে এমন একটা রাত আছে, এক রাত ইবাদত করলে 83 বছর 4 মাসের ইবাদতের সমান সওয়াব। তাইলে 60টা 50টা যদি লাইলাতুল কদর ফার্স্ট তোরা প্রায় 8000 বছরের ইবাদত হয়। কয় হাজার বছর? সব নবী রাসূলের আগে তোরা যাবি গো নবীর লগে জান্নাতে। সুবহানাল্লাহ। কিসের কারণ? কোরআনের কারণ। কিসের কারণ? আরো কতুর কথা কই এলোমেলো। ঈদের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুয়ার বন্ধ করে কাঁদের। তোকে সাতকিল পৌরসভার এগুন বেগুন মসজিদে ওনার গণভবন বঙ্গভবনের দুয়ারে থাড়ায়, এই হুজুর কান্দেন, রোডেন মিয়া কান্দেন, খালি নামাজ হরান, আমরা আড্ডা দিতে হইব, মেলা যেতে হইব, ঠেলা খাইতে হইব, খেলা খেলতে হইব। ও তোমরা কারা? ও চেনেন না? ভোট নিবার সময় তো চিনছিলেন, পালা করি চান আমরা কারা? আমরা মদিনার জনগণ, ভিআইপি জনগণ, আঙ্গ কলজাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রয়েছে, খোঁজ লইতেছেন নাই? আপনি কাঁদেন কা? আইয়ের নামাজ পড়ান, 7টা বাজি গেছে, ঈদের নামাজ পড়ান। ও কান্দেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও আমার জনগণ, এক মাস রোজা রেখেছি, সেহারি খেয়েছি, ইফতারি খেয়েছি, কোরআন গবেষণা করেছি, দান সাদাকা করেছি, তারাবির নামাজ পড়েছি, এই আমলগুলো কবুল হয়েছে কিনা? রমজান তো শেষ হয়ে গেল, মেসেজ দিলাম, এখনো ফিরতি মেসেজ আসলো না।
এই জন্য ঈদের নামাজে যাইতে পারতেছি না, মাবুদের খালি ফোন দিতে আছি। তোমরা মনে হয় এখন খবর পাইছো তোমাদের নামাজ রোজা তারাবি কবুল হয়েছে, এই জন্য তোমরা নামাজ পড়তে এসেছ। তখন তারা গড়াইয়া গড়াইয়া কাঁদে, ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমরা ভুল করেছি। না তো না, আমরা খবর তো পেলাম না। তাহলে এখনো যেহেতু ইবাদত কবুলের খবর পেলাম না, কেমন করে ঈদের আনন্দ করি? মুসলমানের ঈদ হচ্ছে কান্নাকাটি করা মুসলিম মিল্লার ভাগ্য সুপ্রসন্নের জন্য। তারপরে তামাম পৃথিবীতে যতগুলো মুসলমান বিপদ মুসিবতে আছে তাদের ঘরে যাতে ঈদের আনন্দ পৌঁছে, ফিলিস্তিন, কাশ্মীর, উইগুর, আরাকানের ভাইদের কথা ভেবে ভেবে, আয়নাঘরের মানুষগুলোর কথা ভেবে ভেবে, জেল জুলুমে শহীদদের পরিবারের কথা ভেবে ভেবে কেঁদে কেঁদে ঈদের নামাজে আসার নাম হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের তারপরে শিক্ষা। কথা ঠিক কি না? আমরা আনন্দ, ঈদ মানে আনন্দ, ইদিং দিনিং প্রিনিং শকিং হুন্ডিং মর্নিং। আজকে 11টাতে লাইভ করছি, বলেন ইদিং। আর সময় কম বেটা, আসল ওয়াজ করতে হবে আমার, এটা আমার আলোচ্য বিষয় না। বল ইদিং, দিনিং, রোডিং, ফ্রিডিং, হুন্ডিং, মর্নিং। কি বুঝছেন? বুঝছ? তোর হুন্ডা আসেনি? হুন্ডা আসেনি? তাহলে আর তুই বুঝবি কিতা? ইদিং মানে ঈদের, দিনিং মানে দিনের, রোডিং মানে রোড, ফ্রিনিং মানে ঈদের দিনে রোড ফ্রি, শখিং মানে শখ করি হুন্ডা চালায়, মর্নিং মানে মরণ। 50,000-এর মতো মরবি ঈদের দিন, 50,000। পেলে আফসারি তুমি উদ্ভুত কথা বলো, 50,000 কি নিউজে আসবে? যেগুলো মামলা হবে, গভর্নমেন্ট যেগুলো রেকর্ড করবে সেগুলো শুধু নিউজে আসবে। আর কত মানুষ মরে থাকবে, অ্যাক্সিডেন্টে কাতরাবে, তাদের খবর নেই। আল্লাহর ওয়াস্তে যুবক, স্লো হুন্ডা চালাইবা, হেলমেট ইউজ করবা, ট্রাফিক সিগন্যাল মানবা। ও কলিজের টুকরারা, তোমরা মরিও না। যদি আল্লাহ আমাকে তৌফিক দিত, আমি দেখাইতাম তোমার মতো 30 বছরের তোমার একটা ছেলে হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে গেলে তোমার পিতা হিসেবে কত কষ্ট লাগে। তুমি মরতেছো, আমি তোমার জন্য কান্দি না, তুই আর না মরে যাবি গই, তুই খারাপ। কষ্ট লাগতেছে তোর বুড়া আব্বা আম্মা যে তোর লাই কাঁদবো, তোর 30 বছর খাবাইছে, বড় আশা করছে তোর থেকে রুজি খাইব, তুই ম্যাজিস্ট্রেট হইবি, মন্ত্রী হইবি, বড় আলেম হইবি, তুই হুন্ডা অ্যাক্সিডেন্টে মরছে। আমার দেখা ম্যারিটোরিয়াস লোকগুলা, স্টুডেন্টগুলা, ভালো ভালো লোকগুলা হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে। মেসেজ আমি দিলাম, স্বাস্থ্যবনের আর আন্টিরে হুন্ডা শরীফের পিছনে বসাইবেন না। ইতি আফসারি, ইতি হুন্ডা এডি বানাইছে দে কোম্পানি আমার লগে যোগাযোগ করছে, খাদের ভিতরে ড্রাইভারের রাখছে আর ফাঁসা রাখছে সিট, স্বাস্থ্য বোনের আন্টি বইয়ে ব্যারেক দিলে হাতে হেতিয়ে ড্রাইভারের গারুদ দিয়ে ওড়ে। এরকম সিটিং হুন্ডা চালান না, সিটিং বাস হুন্ডা আমাদের ষাটখিল নাই রে, আসেনি। রোজা শেষ তোর এক বছর। নবীজি বলছেন, ও দুনিয়ার মানুষ, ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি ইয়াজিউ কওমুন লাহুম আজনিহাতুন কাজনিহাতিত তায়র ইয়াতিরুনা বিহা আলা হিতানিল জান্নাহ ফায়াকুলু লাহুম খাতিনুল খাজিনুল জান্নাতি মান আনতুম ফায়াকুলুন নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলুন হাল রাআইতুমুস সিরাতা ওয়াল হিসাব ফায়াকুলুনা লা লা ফায়াকুলুন বিমা ওয়াজাদতুম হাযিহি দারাজাত ফায়াকুলুনা নাহনু আবাদানা আল্লাহ ফি দারিদ দুনিয়া সিররান ওয়া আদখালনাল জান্নাতা ফিল আখিরাতি সিররান রাওয়াহু মাজালিসুল আবরার। কিয়ামত যখন সংগঠিত হবে রে, কিছু মানুষ চাটখিল থেকে কবর থেকে উঠবে, তাদের পাখির ডানার মতো ডানা, তারা ডানা ভর করে উড়ে উড়ে জান্নাতে সাইডওয়াল টপকাইয়া ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে। জান্নাতের দ্বাররক্ষীরা বলবে, মান আনতুম, তোমরা কারা? তোমরা কি হিসেব নিকেশ দেখেছ? পুলসিরাত কি পার হয়ে এসেছো কিনা? লোকগুলো বলবে, আমরা পুলসিরাত দেখি নাই, হিসাব নিকাশ দেখি নাই। তখন জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতারা বলবেন, মান আনতুম, তোমরা কারা? তোমাদের পাসপোর্ট কোন দেশের? তখন ওই লোকগুলো বলবে, নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পাসপোর্ট হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। ও তাহলে বিমা ওয়াজাদতুম হাজিদ দারাজাত, তোমরা কিভাবে কেমন করে এই দরজাটাই পুরস্কারটা পাইলা? হাসর মাঠে বিচার চলতেছে, 50,000 বছরের আগে আগে তোমরা জান্নাতে ঢুকলা, জান্নাতের সাইড ওয়ালের ভিতর দিয়া, জান্নাতের গেটের তালা চাবি আমাদের হাতে, তোমরা কেমন করে ঢুকলা? তখন লোকগুলো বলবে, নাহনু আবাদানাল্লাহ ফি দারিদ দুনিয়া সিররান ওয়া আদখালনাল জান্নাতা ফিল আখিরাতি সিররান রাওয়াহু মাজালিসুল আবরার। আমরা দুনিয়ার জীবনে চুপি চুপি আল্লাহর ইবাদত করেছি, আল্লাহ জাল্লা শানু হাসরবাসীকে জানানোর আগে আগে গোপনে গোপনে চাটখিলের কবরস্থান থেকে উঠাইয়া পাখির ডানার মতো ডানা লটকাইয়া আমাদেরকে জান্নাতে প্রবেশ করায় দিয়েছে। এই হচ্ছে রোজা, এটা গোপন আমল। টার্গেট কি? লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম, that is a word of, যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো।